একদিন আকবর তার প্রিয় তলোয়ারটি পরিষ্কার করছিলেন এবং তলোয়ার পরিষ্কার করতে করতে তলোয়ারে লেগে তার আঙুল কেটে যায় এবং প্রচুর রক্ত বের হতে লাগলো। সেই সময় মহারাজের প্রিয় বীরবলও সেখানে ছিল। সে বলল, মহারাজ, যা হয় তা ভালোর জন্যই হয়। এই কথা শোনা মাত্র মহারাজ খুব রেগে গেলেন এবং বীরবলকে বললেন, বীরবল, তোমার এত সাহস, আমার আঙুল কেটে গেছে আর তুমি বলছো যা হয় তা ভালোর জন্যই হয়। মহারাজ রেগে সেনাপতিকে আদেশ দিলেন বীরবলকে বন্দি করার জন্য এবং বীরবলকে বন্দি করা হলো। কিছুদিন পর মহারাজ শিকারে গেলেন এবং জঙ্গলে ঘুরতে ঘুরতে সবার থেকে আলাদা হয়ে পড়লেন। কিছুক্ষণ পর জঙ্গলে আদিবাসীরা রাজাকে বন্দি করে ফেলল এবং তারা রাজাকে নিয়ে গেল একটা মন্দিরের সামনে রাজাকে বলি দেওয়ার জন্য। তারা পূজা আরম্ভ করলো এবং বলির আয়োজন শুরু করলো। হঠাৎ আদিবাসীদের মধ্যে একজন দেখতে পেল রাজার একটা আঙুল কাটা আছে, আর তাদের নিয়ম অনুযায়ী কোনো অসম্পূর্ণ মানুষের বলি দেওয়া যায় না। তাই তারা রাজাকে ছেড়ে দিল এবং রাজার বীরবলের কথা মনে পড়ল। তিনি নিজের রাজ্যে ফিরে গিয়ে দ্রুত বীরবলের কাছে গেলেন এবং বীরবলকে সব ঘটনা খুলে বললেন। সব শোনার পর বীরবল বলল, আমি তো আগেই বলেছিলাম মহারাজ, যা হয় তা ভালোর জন্যই হয়। মহারাজ এবার বললেন, আচ্ছা, সে না হয় বুঝলাম, আমার সঙ্গে ভালো হয়েছে, কিন্তু তোমার সঙ্গে কি ভালো হয়েছে শুনি? তখন বীরবল হেসে বলল, আমার সঙ্গে আরও ভালো হয়েছে মহারাজ। মহারাজ এবার একটু অবাক হয়ে বললেন, কিভাবে? দুর্বল বলল, দেখুন মহারাজ, আপনি যদি আমাকে জেলে বন্দি না করতেন তাহলে আমিও আপনার সঙ্গে শিকারে যেতাম, আর আপনার তো আঙুল কাটা আছে, ওরা আপনাকে ছেড়ে দিত, কিন্তু আমাকে ওরা বলি দিতে নিয়ে যেত। সুতরাং যা হয় তা ভালোর জন্যই হয়। আমাদের জীবনেও মাঝে মাঝে এমন খারাপ কিছু হয় যার জন্য মনে হয় আমার সঙ্গে এত খারাপ কি করে হতে পারে। আসলে যেটাকে আমরা এত খারাপ ভাবি, আসলে সেটা ততটাও খারাপ নয়, উল্টে ভালো কিছু হয় আমাদের জন্য, কিন্তু তা আমরা বুঝতে পারি না।
এটা বোঝার জন্য শুধুমাত্র সময়ের প্রয়োজন। সময় পেরিয়ে গেলে ঠিক বুঝে যাবেন যে আপনার সঙ্গে কি ভালো হয়েছিল। আচ্ছা ভাবুন তো, এমন কোনো ঘটনা যা আপনার সঙ্গে অতীতে হয়েছে এবং তখন আপনার খুব খারাপ লেগেছিল, আর এখন ভাবুন তো তার জন্য আপনার কি কি লাভ হচ্ছে বা হয়েছে। তাই যা হয় তা ভালোর জন্যই হয়। সমুদ্রের জীবনে যেমন জোয়ার ভাটা আছে, মানুষের জীবনেও আছে। মানুষের সঙ্গে এই জায়গাতেই সমুদ্রের মিল। যেসব মানুষের নাক সেন্সিটিভ হয় তাদের কান কম সেন্সিটিভ হয়। প্রকৃতি একটা বেশি দিলে অন্যটা কমিয়ে দেয়। ভালোবাসার মানুষের সাথে বিয়ে না হওয়াটাই বোধ হয় ভালো। বিয়ে হলে মানুষ থাকে, ভালোবাসা থাকে না। আর যদি বিয়ে না হয় তাহলে হয়তোবা ভালোবাসা থাকে, শুধু মানুষটাই থাকে না। মানুষ এবং ভালোবাসা, এই দুইয়ের মধ্যে ভালোবাসাই হয়তো বেশি প্রিয়। সব ক্ষমতা নিয়ে একজন দূরে বসে আছেন, ভুল বুঝলাম, দূরে না, কাছেই বসে আছেন, খুব কাছে, খুব কাছে বলেই তাকে দেখা যায় না। পৃথিবীতে আনন্দ আর দুঃখ সব সময় থাকবে সমান সমান। বিজ্ঞানের ভাষায় কনভার্সেশন অফ আনন্দ। একজন কেউ চরম আনন্দ পেলে অন্যজনকে চরম দুঃখ পেতে হবে। বড় বোকামিগুলো বুদ্ধিমান মানুষেরাই করে। ভালোবাসার মাঝে হালকা ভয় থাকলে সেই ভালোবাসা মধুর হয়, কেননা হারানোর ভয়ে প্রিয়জনের প্রতি ভালোবাসা আরও বেড়ে যায়। পুরুষ মানুষের চোখের জল মেয়েদের দেখতে নেই। পৃথিবীর সবচেয়ে আনন্দময় জিনিসগুলোর জন্য কিন্তু টাকা লাগে না, বিনামূল্যে পাওয়া যায়, যেমন জ্যোৎস্না। বর্ষার দিনের বৃষ্টি মানুষের ভালোবাসা। যা হারিয়েছ তার জন্য আফসোস করো না, ওটা তোমার জন্য না। যদি তোমারই থাকতো তবে তোমার কাছ থেকে তার পালানোর সাধ্য ছিল না। পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। এক ধরনের মানুষ রাগ প্রকাশ করতে পারে কিন্তু আনন্দ প্রকাশ করতে পারে না। আরেক ধরনের মানুষ আনন্দ প্রকাশ করতে পারে কিন্তু রাগ প্রকাশ করতে পারে না।
মানুষ কি অদ্ভুত, দেখেছেন? মানুষ কত সহজেই না ভুলকে সত্যি ভেবে গ্রহণ করে। ঈশ্বর মানুষকে প্রচুর ক্ষমতা দিয়েছেন, কিন্তু মনের কথা বুঝবার ক্ষমতা দেননি। কিন্তু মানুষের ওপর আপনি কখনোই আস্থা রাখতে পারেন না। এরা নিজের সুখের জন্য তার ঝুলন্ত অবস্থায় পাহাড়ের চূড়া থেকে আপনার হাত ছেড়ে দিতেও দ্বিধাবোধ করে না। প্রত্যেক ভালোবাসায় দুজন সুখী হলেও তৃতীয়জন অবশ্যই কষ্ট পাবে। এটা হয়তো প্রকৃতির নাম। মানুষের বিপদে এখন আর মানুষ এগিয়ে আসে না। এই যুগের নীতি সে বিপদগ্রস্ত মানুষের কাছ থেকে দূরে চলে যাওয়া। যে যত দূরে যাবে তত ভালো থাকবেন। বাঙালি মেয়েদের গায়ের রঙের একটা মাত্রা আছে। কোন মেয়ে যদি সেই মাত্রা অতিক্রম করে যায় তখন আর ভালো লাগে না। তার মধ্যে বিদেশি বিদেশি ভাব চলে আসে, তাকে আর আপন মনে হয় না। সব সমস্যার প্রতিকারই হচ্ছে ধৈর্য। জীবনের প্রতি ক্ষেত্রে কি পেলাম সেটাই বড় প্রশ্ন নয়, বরং কি করছি সেটাই বড় প্রশ্ন। যদি সর্বোচ্চ আসন পেতে চাও তাহলে নিম্ন স্থান থেকে আরম্ভ করো। তিনি প্রকৃত সুখী যিনি প্রয়োজনের তুলনায় বেশি আশা করেন না। জগতের সবচেয়ে সুন্দর জিনিসগুলি সবচেয়ে অকেজো। প্রতিদিন আমাদের এমনভাবে কাটানো উচিত যেন আজকের দিন শেষ দিন। ভালোবাসার ক্ষেত্রে সেই সবচেয়ে জ্ঞানী যে ভালোবাসে বেশি কিন্তু প্রকাশ করে কম। বর্তমান সম্পর্ক মানুষের সাথে মানুষের নয়, মানুষের সাথে স্বার্থের হয়। যেখানে স্বার্থ আছে সেখানে সম্পর্ক আছে, সেখানে স্বার্থ শেষ তো সম্পর্কও শেষ। শুধু সাপ নয়, কিছু কিছু মানুষও খুবই বিষাক্ত হয়। সাপকে তবুও দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষকে চেনা খুবই কঠিন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।